পাকিস্তান কি গণহত্যার জন্য ক্ষমা চাইছে উনিশশো সত্তরের পাঁচ থেকে নয় এপ্রিল বাংলাদেশ ভারত পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীদের ত্রিপক্ষীয় একটা বৈঠক হয় সেই বৈঠকে বাংলাদেশ প্রতিনিধিত্ব করে মোদী সরকারের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর কামাল সেন বৈঠকের অন্যতম প্রধান আলোচ্য বিষয় ছিল একশো পঁচানব্বই জন যুদ্ধাপরাধীর বিচার এটা পাকিস্তানের প্রতিষ্ঠা প্রতিমন্ত্রী বলেন কোনো অপরাধ সংগঠিত হয়ে থাকলে আমার সরকার তার নিন্দা জ্ঞাপন এবং গভীর দুঃখ প্রকাশ করছে আর তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী জুবাই আলী ভুট্টো বলে মিট মার্চ ত্বরান্বিত করার জন্য অতীত সমস্ত ভুল ক্ষমা করে দিন এবং ভুলে যান এই দুই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নেয় যে ক্ষমশীতার নিদর্শন হিসাবে এই বিচার প্রক্রিয়া তারা আর অগ্রসর হবে না দেশে ফিরে এগারোই এপ্রিল উনিশশো সত্তর ডক্টর কামাল হোসেন বলে যে বাংলাদেশে পাকিস্তান যে অপরাধ করেছে তা প্রতিষ্ঠা করা পাকিস্তান কর্তৃক তার সব অধিক স্বীকার করানো এবং বাংলাদেশের বিচার অনুষ্ঠানের সামর্থ্য প্রতিষ্ঠা করেছিল বিচারের মুখ্য উদ্দেশ্য বর্তমান ক্ষেত্রেও পাকিস্তান তার অপরাধ স্বীকার এবং প্রার্থনা করায় এই লক্ষ্য অর্জন করা গেছে ডক্টর কামাল হোসেনের বক্তব্য পরদিন দিন বাংলাদেশের সমস্ত পত্রিকা প্রকাশিত হয় এরপর বাংলাদেশের পক্ষ থেকে একশো পঁচানব্বই যদি বিচারের সিদ্ধান্তে আনুষ্ঠানিক করা হয় এটি ছিল প্রথম সরকারিভাবে ক্ষমা প্রার্থনা আর ক্ষমা প্রার্থনা হয়েছে আরেকবার হয়েছে দ্বিতীয়বার ক্ষমা চাইছে পাকিস্তানের প্রধানমন্ত্রী ভুট্টো ঢাকা এসে উনিশশো সত্তরের জুনে শেখ মুজিবের আমন্ত্রণে পাকিস্তান প্রধানমন্ত্রী ভুট্ট ঢাকা আছে রাতে একটা রাষ্ট্র উৎসবের আয়োজন করা হয়েছে উপস্থিত আছে মন্ত্রিপি অন্যান্য সদস্য দিতে উঠছেন এবং বলতে শুরু করলেন কি বলতেছেন শুনে ভালো পাই না আপনাদের উপর স্বার্থপর অবিবেচক সামরিক কর্তৃত্ব লজ্জাজনক দমন এবং অথ্য অপরাধ আমি জনগণের পক্ষ থেকে বাংলাদেশের জনগণের জন্য শুভেচ্ছা আমাদের দয়া তাদের মানে এক করে দেখবেন আপনাদের নয় আমাদের উপরে তখন শাসন করতো আমরা আপনাদের বেদনা এবং কষ্টকে অন্তর দিয়ে অনুভব করি আপনাদের ক্ষতির জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমাদের শেষ নবীর নাম নিয়ে আমি আপনাদের কাছে বলতে চাই আমরা আমাদের কৃতকর্ণের জন্য অনুতপ্ত আমরা তাও করছি এর চাইতে আর ভালোভাবে কিভাবে ক্ষমা যায় এইভাবেই তো ভুট্টো তার একটা এক রাষ্ট্রিত বক্তব্য একাত্তর পাকিস্তানি বাহিনীর আনুষ্ঠানিকভাবে ক্ষমা ছিল ভুট্টোর পরে শেখ মুজিব বক্তৃতা দিতে ওঠে ভুট্টোর সাথে সুর মিলায় শেখ মুজিব বলে যে আসেন আমরা অতীতের তিক্ততা এবং শত্রুতা বলে যাই এবং আমাদের জনগণের জন্য আশা এবং সমৃদ্ধির নতুন অধ্যায় শুরু করি এটা পৃথিবীর বিভিন্ন পত্রিকায় আন্তর্জাতিক পত্রিকায় এটা ছাপা হয় দেখেন